মহামন্ত্রী মারান,
জনাব।
কাবিল খাকে পাঠিয়েছি আব্দুল জব্বারের বাড়িতে, সে যে এখনো পর্যন্ত ফিরে এলো না, এর কারণ কি?
আসবে জনাব, কাবিল খা যখন গিয়েছে সে অবশ্যই আব্দুল জব্বারকে সঙ্গে করে নিয়ে আসবে জনাব।
ফিরে আসবে তাহলে এত বিলম্ব করছে কেন? কাবিল খা এখনো আসছে না কেন?
আমি এসে পড়েছি হুজুর, আমি এসে পড়েছি।
জনাব
জব্বারকে হুজুর আমি সাথে করে নিয়ে এসেছি জনাব।
এসো জব্বার, বসো, আমি তোমাকে আসতে বলেছি।
বলেছেন কেন?
জব্বার, তুমি খুব দরিদ্র, তাই না?
হ্যালো।
তুমি খুব দরিদ্র। আমার মা মারা যাবার সময় আমার একমাত্র বোনকে আমার হাতে তুলে দিয়ে বলেছিল একটা ভালো একটা ছেলের হাতে তুলে দিতে।
তুলে দিতে কি বলেছিল?
হ্যাঁ, তাই আমি তোমার হাতে আমার একমাত্র বোনকে তুলে দিতে চাই জব্বার।
আমার হাতে তুলে দিতে চান? আমি যে বিবাহিত
হাজার হলো তুমি পুরুষ, তাই তোমার পাঁচ পাঁচটি বিবি থাকতে পারে। আমি যখন তোমাকে প্রস্তাব করেছি তুমি আমার প্রস্তাবে রাজি কিনা?
না, আমি যে বিবি জয়নবকে ভালোবাসি,
হুজুর, হুজুর ঠিকই বলেছেন, একটা পুরুষ ছেলে পাঁচ পাঁচটি বিবি রাখতে পারে, এতে যায় আসে কি বলুন তো?
এ কথা কিছুতে সম্ভব হতে পারে না। আমি যে ওই বিবি জয়নবকে অনেক ভালোবাসি, না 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 না, এ কোনোদিনই সম্ভব হতে পারে না।
আরে শাহাদাদিকেও আপনি ভালোবাসবেন, তাতে কি যায় আসে?
জব্বার, আমি তোমাকে যখন বলেছি তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও, যদি তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও তাহলে তোমাকে দেব আমি দামেস্কের অর্ধেক রাজত্ব। বলো জব্বার, তুমি রাজি? জব্বার,
এই বলে ভাগ্যবান।
রাজকন্যার সাথে ওই রাজত্বটাও।
না না না, আমি যে কিছুতেই পারবো না। আমি যে ওই বিবি জয়নবকে ভালোবাসি।
জনাব, এভাবে হবে না জনাব।
এভাবে হবে না কাবিল খা, তাহলে তুমি এই মুহূর্তে একখানা চাবুক।
আমি বলছিলাম
মহামন্ত্রী মারান, আর বিলম্ব নয়, আব্দুল জব্বার যতক্ষণ পর্যন্ত রাজি না হবে তাকে চাবুকের পর চাবুক মারতে হবে।
জনাব, জনাব, আমি একটু বুঝিয়ে বলে দেখি ও রাজি কিনা।
ঠিক আছে, আপনি বুঝিয়ে বলুন।
আব্দুল জব্বার,
বলুন।
রাজি হয়ে যাও,
তুমি সম্রাটের কথায় রাজি হয়ে যাও, তাহলে তুমি অনেকে সুখে থাকবে। বলো, রাজি কিনা?
না না, আমি রাজি না।
রাজি হয়ে যাও।
জনাব,
মহামন্ত্রী মারান,
আমি বলছিলাম ওই আব্দুল জব্বার যখন রাজি হচ্ছে না, তাহলে এ আঙ্গুল একটু বাঁকা করতে হবে জনাব।
পাকা করতে হবে। ঠিক আছে, তাহলে আমাকে চাবুকটি দিন, আমি দেখি সে রাজি হয় কিনা। আর যদি রাজি না হয় তাহলে আব্দুল জব্বার এখনো সময় আছে, ভেবে দেখো।
না, আমি কিছুতেই রাজি না।
একেই বলে ভাগ্য।
এই নিন জনাব আপনার চাবুক।
আমি যে ওই বিবি জয়নবকে ভালোবাসি।
ঠিক আছে, সোজা আঙ্গুলে যখন কি উঠে না তাহলে একটু বাঁকা করতে হয়। আব্দুল জব্বার, তোমাকে কি করে রাজাতে হয় এই সম্রাট এজিদের ভালো করে জানা আছে।
রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও।
বল বল বলো আব্দুল জব্বার, তুমি রাজি কিনা? বলো।
না, আমি রাজি না।
রাজি না মহামন্ত্রী মারান, তাহলে আপনি ওকে রাজি করুন।
জনাব,
মহামন্ত্রী মারান,
মারহাবা মারহাবা মারহাবা।
রাজি হয়ে যাও জব্বার, রাজি হয়ে যাও।
চালান চালান চাবুক, যতক্ষণ পর্যন্ত এই জব্বার রাজি না হবে তারপরে চাবুকের পর চাবুক।
জব্বার সাহেব, তুমি রাজি হয়ে যাও জব্বার সাহেব।
রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও জব্বার, রাজি হয়ে যাও।
আমি রাজি হতে পারবো না। আমি যে ওই বিবি জয়নবকে ভালোবাসি, আমার এই জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
কে?
হ্যাঁ বলো জব্বার, তুমি রাজি কি না?
রাজি হয়ে যাও
না, আমি রাজি না।
রাজি না? রাখো জব্বার, আমি তোমাকে এই মুহূর্তে রাজি করে ছাড়বো।
জব্বার, রাজি হয়ে যাও ভাই, রাজি হয়ে যাও।
বলো রাজি কি না?
রাজি কিনা?
আমি রাজি।
রাজি।
কাবিল খা, ওকে ধরে ওঠে নাও।
হুজুর,
জনাব, অর্ধেক রাজত্ব দেবেন তো?
হ্যাঁ জব্বার, আমি তোমাকে কথা দিয়েছি, তুমি যদি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও তাহলে তোমাকে আমি অর্ধেক রাজত্ব দেব। তোমার কোনো দুঃখ থাকবে না, তোমার কোনো কষ্ট থাকবে না। বলো জব্বার, তুমি রাজি? জব্বার তুমি রাজি? তুমি রাজি?
জনাব, আপনি যদি অর্ধেক রাজত্ব দেন তাহলে যে আমি আপনার কথায় রাজি।
রাজি।
বলুন বলুন জনাব, কি করতে হবে
আব্দুল জব্বার,
বলুন।
যদি তুমি অর্ধেক রাজত্ব পেতে চাও, কাবিল খা,
হুজুর,
তুমি এখনো দাঁড়িয়ে রয়েছো কেন? কাবিল খাকে কিছু বলো।
জব্বার মিয়া, জব্বার সাহেব, আপনি অর্ধেক রাজত্ব পেতেছেন, তাহলে আপনার স্ত্রীটাকে তালাক দিতে হবে।
আমাকে তালাকে দিতে হবে? তুমি কি বলছো কাবিল খান?
আব্দুল জব্বার সাহেব, আপনি কি কিছু বুঝতে পারছেন না? আপনি যদি ওই বিবি জয়নবকে তালাক দেন, আমাদের সম্রাট আপনাকে দিবেন এই অর্ধেক রাজত্ব।
দেখ রাজত্ব,
হ্যাঁ,
তাহলে তাহলে আমি
রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও।
হ্যাঁ তালাক দাও,
বিবি জয়নবকে,
হ্যাঁ,
তালাক দাও, বলো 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 জব্বার।
রাজি হও।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি বিবি জয়নবকে
হ্যাঁ
আমি একই তালাক,
দাও, বলো জব্বার, তাড়াতাড়ি বলো।
দুই তালাক, তিন তালাক।
মারহাবা মারহাবা। হুজুর, আর একটি কাজ বাকি রয়ে গেছে।
আর একটি কাজ বাকি রয়ে গেছে। কি কাজ কাবিল খা?
জি হ্যাঁ হুজুর, ওই যে বাইন তালাক আছে না হুজুর, ওই বাইন তালাকটা বাকি রয়ে গেছে।
আব্দুল জব্বার, তাহলে আর একটি কাজ বাকি রয়ে গেছে আব্দুল।
কি কাজ রয়েছে?
একেবারে তুমি ওই বিবি জয়নবকে পরিষ্কার করে দাও।
ঠিক আছে হুজুর, আমি তাহলে বিবি জয়নবকে
দিয়ে দাও, দিয়ে দাও।
একেবারে বালি তালাকে দিয়ে দিলাম।
কাবিল খা, তাহলে
মারহাবা মারহাবা।
তুমি এই মুহূর্তে আমার বোন সালেহার নিকট চলে যাবে এবং বলবে আমার বোন রাজি কি না।
যাচ্ছি হুজুর, আমি এই মুহূর্তেই নাচতে নাচতেই চলে যাচ্ছি। হুজুর, সর্বনাশ হয়ে গেছে হুজুর।
কি হয়েছে কাবিল খা?
হুজুর, আপনার বোন সালেহা এখন অন্য কথা বলছেন।
কি কথা বলছে কাবিল খা?
আপনার বোন সালেহা বলেছেন যে ব্যক্তি এই অর্ধেক রাজত্ব লোভে এত সুন্দর স্ত্রী ঘরে থাকতে আমাকে তালাক দিয়ে আবার আপনার বোনকে বিয়ে করবে, সে যে তাহলে আপনার বোনকে হুজুর বলবো,
বলো কাবিল খা।
হুজুর নির্ভয় বলবো,
হ্যাঁ তুমি বলো,
আপনার যদি এর চেয়ে বেশি রাজত্ব অন্য কেউ দিয়ে দেয় তাহলে আপনার বলবো হুজুর,
বলো বলো কাবিল খা।
আপনার বোনকেও সে তালাক দিবে।
ঠিক বলেছে আমার বোন, ঠিক বলেছে আব্দুল জব্বার। তুমি অর্ধেক রাজত্ব লোভে আর তুমি তোমার সুন্দরী স্ত্রীকে তালাক দিয়েছো, তাহলে তুমি আমার বোনকেও তালাক দেবে। আমি বলছি তুমি এই মুহূর্তে আমার সম্মুখ থেকে বেরিয়ে যাও,
না না না, আমি বেরিয়ে যাব না। আপনারা আনলেন কেন? আরে বেরিয়ে বা যেতে বা বলেন কেন? আমি যেই বিবি জয়নবকে তালাক দিয়েছি, এখন যে আমি আরে কোথায় যাব? আপনারা আপনাদের কথা পালন করুন।
রক্ষা করব।
মহামন্ত্রী মারণ, এই মূর্খটাকে এই রাজদরবার থেকে বের করে দিন।
জনাব,
না না না, আমি কিছুতেই বেরিয়ে যাব না, আমি কিছুতেই যাব না,
যাবে কিনা বলো? জব্বার, এই স্থান তুমি ত্যাগ করো।
না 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 না, আমি কিছুতেই বেরিয়ে যাব না,
মহামন্ত্রী মারান, আর বিলম্ব করছেন কেন?
জনাব,
এই ছোট লোকের বাচ্চাটাকে এই মুহূর্তে এই দরবার থেকে বের করে দিন।
এই বেটা কেউটের বাচ্চা, এখান থেকে দূর হয়ে যা বলছি,
আমি যে কিছুতেই বেরিয়ে যাব না, আমি কিছুতেই যাব না, না না
বেরিয়ে যা।
না, আমাকে এখানে আনা হয়েছে কেন? আরে বেরিয়ে আবার যেতে বাবা বলো কেন? না না, আমি বেরিয়ে যাব না, আমি যাব না, না
হুজুর জব্বর পাগল হয়ে গেছে।
বের করে দাও কাবিল খান,
না
যাবে না।
জব্বারকে এই মুহূর্তে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
না না, বেরিয়ে যাব না। আমি তোকে অভিশাপ দিয়ে যাচ্ছি, তোরা ধ্বংস হয়ে যাবি। ওই মেয়ের বার কোথাও শোবে না, ওই মেয়ের বার যে কোথাও সইবে না।
ধ্বংস। মহামন্ত্রী মারান, আমার মনে হয় আব্দুল জব্বার পাগল হয়ে গেছে।
বলুন জনাব। তাই হয়েছে জনাব, আব্দুল জব্বার পাগল হয়েছে।
তাই হয়েছে। আমি শুধু চাই ওই বিবি জয়নবকে, ওই বিবি জয়নবকে না পেলে আমি যে বাঁচবো না। মহামন্ত্রী মারান, যেমন করে হোক ওই বিবি জয়নবকে আমার চাই চাই।
জনাব, এজিদ, তুমি এখনো বাচ্চা ছেলে, আর তুমি হচ্ছ আমার হাতের লাঠি। আমি যেদিকে ঘোরাবো তুমি সেই দিকেই ঘুরবে। তাই ছলনা করে তোমাকে প্রথম পাঠিয়েছি আব্দুল জব্বারের এলাকায় শিকারে। দ্বিতীয় ছলনা করে আমি তোমাকে ওই আব্দুল জব্বারকে দিয়ে তার বিবিকে তালাক করিয়েছি। কাবিল খা, বুঝতে পারছিস?
হুজুর বুঝে গেছি।
তাহলে চলে আয়, আমি ওই এজিদকে করে।
আর হুজুর, নাচতে নাচতে।